রাজ্য স্তরে ৪৫তম তীরন্দাজি প্রতিযোগিতা অনুষ্ঠিত হল রায়গঞ্জে। মঙ্গলবার রায়গঞ্জ স্টেডিয়ামে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন নীল সাদা বেলুন উড়িয়ে এই ক্রীড়ানুষ্ঠানের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্য তীরন্দাজি সংস্থার সম্পাদক রূপেশ কর, রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, অতনুবন্ধু লাহিড়ী, শঙ্কর কুণ্ডু সহ বহু বিশিষ্ট মানুষজন। রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রতিযোগীরা এখানে তাদের প্রতিভা প্রদর্শন করেন। রাজ্য স্তরের এই ক্রীড়া অনুষ্ঠান ঘিরে যথেষ্ট উৎসাহিত সকলেই। রাজ্য তীরন্দাজি সংস্থার সম্পাদক রূপেশ কর জানিয়েছেন, পুলিশের পক্ষ থেকে এই জেলায় পুলিশ লাইনে তীরন্দাজি নিয়ে প্রতিযোগিতা হয়েছে। সেই বিষয়টি লক্ষ্য করেই এখানে রাজ্য স্তরের এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তিনটি বিভাগে এই প্রতিযোগিতা হচ্ছে। মূলত ভারতবর্ষের যে কয়েকটি প্রায়োরিটি গেম রয়েছে তার মধ্যে অন্যতম হলো তীরন্দাজি। এই প্রতিযোগিতার মধ্যে দিয়ে প্রতিযোগীদের নতুন ভবিষ্যৎ তৈরি হওয়ার
এখানে আমি SP সাহেবের সঙ্গে আমার এর আগে কথা হয়েছিল যখনই, তখন আমি ওনাকে বলেছিলাম যে দেখুন, তীরন্দাজ আপনি করছেন, তীরন্দাজিটা উনি শুরু করেছেন পুলিশ লাইনে বেশ কিছু ছেলে মেয়েকে নিয়ে উনি শুরু করেছেন এবং সেই ছেলে মেয়েরা যখন ভালো করছে আমি দেখলাম তার মানে এই জেলায় আমার প্রতিভা আছে।
Archers 1 and sighter. Shooting will be done via whistle and not by timer.
তো তখন আমি ওনাকে বলেছিলাম যে যদি আপনি একটা রাজ্য পর্যায়ের টুর্নামেন্ট যদি করেন তাহলে সেক্ষেত্রে কী হবে, এখানের আরও অন্যান্য যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বা যে সমস্ত ক্রীড়া প্রতিষ্ঠান আছে তারা আগ্রহী হতে পারে, তারাও শুরু করতে পারে।
Cameraman, আপনি একটুখানি গ্রাউন্ডের বাইরে থেকে আপনার।
তাতে এখান থেকে আমার কিছু প্রতিভা এখান থেকে আরও বেরোতে পারে, যারা হয়তো পরবর্তীকালে আন্তর্জাতিক পর্যায়ে ভালো সাফল্য লাভ করতে পারবে। যেমন আপনাদের পাশের জেলাতেই আছে দুজন, ওখান থেকে দুজন আন্তর্জাতিক পর্যায়ে যথেষ্ট সাফল্য অর্জন করেছে, রুমা বিশ্বাস এবং জুয়েল সরকার। তার সঙ্গে ওই জেলা থেকে আরও আছে মন্দিরা রাজবংশী, সেও ন্যাশনালে পদকপ্রাপ্ত করে এখন বর্তমানে আসাম রাইফেলে চাকরি করছে। তা সেই হিসেবে আমি দেখেছি যে এই জেলা থেকে প্রতিভা কিছু যদি অন্বেষণ করতে হয় তাহলে সেই জেলাকে একটা টুর্নামেন্ট না করলে কি হয়, ছেলেমেয়েরা বুঝতে পারে না ব্যাপারটা, যে এই খেলাটার কেমনভাবে হয় বা এর কেমনভাবে এগোনো যায় বা কীভাবে, সেই জন্যই এই টুর্নামেন্টটা করা।
ভবিষ্যৎ কি?
আর্চারিতে খুব ভবিষ্যৎ বলতে দেখুন, ভারতবর্ষে যে কতগুলো প্রায়োরিটি গেম, ভারত সরকার যে কটি গেমকে প্রায়োরিটি গেম করেছে তার মধ্যে আর্চারি একটি অন্যতম। সেক্ষেত্রে আমরা বলতে পারি আর্চারির জন্য, আর্চারিতে ভবিষ্যৎ বলতে ন্যাশনাল পর্যায়ে যদি কেউ জাতীয় পর্যায়ে পদক পায়, তাকে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তার চাকরি, তার জন্য একটা চাকরির সুনিশ্চিত ভাব থাকে। এবং এখন খেলো ইন্ডিয়া থেকে স্কুল পর্যায় থেকেই যে খেলো ইন্ডিয়া চালু হয়েছে, খেলো ইন্ডিয়ার মাধ্যমে তাদেরকে স্টাইপেন্ড, যেটা 50,000 টাকা করে মাসিক স্টাইপেন্ড যারা, তা সেও যদি পায় সেখান থেকেও তার একটা ভবিষ্যৎ তৈরি হতে পারে।
রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার জানিয়েছেন, জেলায় রাজ্য স্তরে তীরন্দাজি প্রতিযোগিতা হওয়ায় ছেলেমেয়েরা এর প্রতি উৎসাহিত হবে।
45th Archery state wide competition West Bengal Archers Association থেকে আমাদের রায়গঞ্জে শহরে এবার হচ্ছে, রায়গঞ্জ স্টেডিয়ামে। আর আমাদেরকে সাহায্য করছেন রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি পুরো team, West Bengal Chamber of Commerce and Merchants Association. আজকে আর এমএলএ রায়গঞ্জ সাহেবও অনেক সাহায্য করেছেন। এখানে অলরেডি 250 মতো কম্পিটিটার্স চলে এসছেন। আর এখানে multiple recurve, compound, Indian round organize হবে মেল ফিমেলে ভেরিয়াস এজ ক্যাটেগরিতে। এখান থেকে যারা যারা যে ভালো পারফর্ম করবে, তারা স্টেট লেভেল থেকে, মানে ওয়েস্ট বেঙ্গল টিম থেকে রিপ্রেজেন্ট করবে অ্যাট ন্যাশনাল লেভেল। এখানে যে মাঠ আছে সেটা ডিএসএ পুরোটা অর্গানাইজ করেছেন, ডিএসএ সেক্রেটারি সুদীপ বিশ্বাস উনি অর্গানাইজ করেছেন। আমরা আশা করছি আমাদের পুরো টিম যে এখানে আছে, যে এবার যে যারা ট্যালেন্ট বেরোবে তারা ন্যাশনাল লেভেলে খুব ভালো পারফর্ম করবে। এখানে ঝাড়গ্রাম থেকে এসছে, পূর্ব বর্ধমান থেকে এসছে, মালদা থেকে এসছে, জলপাইগুড়ি থেকে এসছে, অনেক জেলা থেকে এসছে।
Timer testing, timer testing.
আর যারা ইন্টারন্যাশনাল লেভেলও পার্টিসিপেট করেছে ভেরিয়াস কম্পিটিশনে, চাইনা, তাইপেই, কাতার এইসব দেশে পার্টিসিপেট করে এসছে এখানে।